মামা, তুমি যেরকম ইলেকট্রিকের বিল বাড়াবে বলে ঠিক করে নিয়েছো, সেরকম আমি গ্যাসের বিল কমাবো বলে ঠিক করে নিয়েছি। এ দেখো, মা বলেছিল ডিম ভাজতে, আমি মাকে বললাম যে গ্যাস জ্বালাতে হবে না। এ দেখো, বসিয়ে দিয়েছি। তোমার কৃপায় অর্ধেকটা তো হয়ে গেছে, আর একটু দাও, হয়ে যাবে পুরো। আর শুধু তাই নয়, আমার যে পিছনে পুকুরটা দেখছো না, দুদিন আগে আমার বাবা কন্ট্রাক্ট নিচ্ছিল ছেঁচবে বলে। আমি বাবাকে বললাম যে দুদিন ওয়েট করো, তোমার টাকাটা বেঁচে যাবে। দুদিন ওয়েট করলো, দেখো তোমার কৃপায় কতটা জল শুকিয়ে আছে। কালকেই বোধহয় পুরোটা শুকিয়ে যাবে এবার তোমার কৃপায়। আর শুধু তাই নয়, ক্লাইম্যাক্স अभी बाकी है। তোমার কৃপায় ট্যাঙ্কিতে চা পাতা আর চিনিটা ঢেলে দিয়েছিলাম, ব্যাস আধ ঘন্টা পরে মা চা রেডি। এই যে মামা, একটা জিনিস কিন্তু মাথায় রাখবে, তুমি মামা আর আমি কিন্তু ভাগনা, অত সহজ না ওকে বোকা বানানো। আজকালের মধ্যে যদি বৃষ্টি না দিয়েছো তাহলে মা ভাগনার এখানটায় সম্পর্ক শেষ।
না না ভাগ্নে, আমি আজকেরই বৃষ্টিকে চিঠি পাঠাচ্ছি, ও আজকালের মধ্যেই আসছে।
আর যদি ভাগনার কথা রেখেছো বন্ধুরা, কমেন্টে কিন্তু আমাকে thank you জানাতে ভুলবে না।
बेटे, ओ बेटे, मौज कर दी।